বন্ধুরা, আমি এই সবজিগুলো দিয়ে একটি রেসিপি বানাবো। প্রথমে এগুলোকে কেটে নেব। আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। জিরে আর চারটে শুকনো লঙ্কা বেটে নেব একসঙ্গে, আর তার সঙ্গে কিছু পেঁয়াজ দিয়ে দেবো। মশলাটা বেটে নেব, আদাটাও বেটে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। পটলটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি পটলটা কষে নেব। আমি আঁচ কমিয়ে দেব, ঢাকনা দিয়ে দেবো। আমার পটলগুলো কষা হয়ে এসছে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, আর একটু হবে। আমার পটলগুলো কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই তেলে আলুগুলোও কষে নেব। অল্প একটু করে লবণ দিয়ে দেবো। আমার আলুগুলো কষা হয়ে গেছে, আমি আলুগুলোও নামিয়ে নেব। কড়াইতে আমি সরষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দুটো এলাচ দিলাম, অল্প পাঁচ ফোড়ন দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বেটে রাখা আদা দিলাম। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা জিরা আর লঙ্কা দিলাম। পেঁয়াজ বাটাটাও দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, কেটে রাখা টমেটো দিলাম। আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। 1.5 চামচ মতো হলুদ দিয়েছি। বেটে রাখা মশলা জলটাও দিয়ে দেবো। আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। আমি ওর মধ্যে কষে রাখা আলু আর পটলগুলো একসঙ্গে দিয়ে দেবো। জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার মতো এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকনা দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। দেখুন আমার মতো এভাবেই বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে ঠিক বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে রাখছি, ধন্যবাদ।